আসসালামু আলাইকুম। আবারও একটা নতুন রেডি থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম, যেটার ফেব্রিক্সটা পাচ্ছেন আমাদের কাছে সিল্কের মধ্যে। আর এটার কাজের ফিনিশিংটা এত সুন্দর, একটা ভারী এমব্রয়ডারি ওয়ার্কের সাথে সিকোয়েন্স এবং জারদোসি জরির মধ্যে পাচ্ছেন। দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। রেডি থ্রি পিসের কালেকশন, যেটা আপনাদেরকে আজকে অফার প্রাইসে দিব মাত্র ১৩৫০ টাকা। এত সুন্দর এই ড্রেসটা, আর এটার সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 46। আমার যেই কোনো গ্রোথের আপুরাই কিন্তু এটা বানিয়ে নিতে মানে পরতে পারবেন। আসলে এটা রেডি থ্রি পিস তো আমি সবগুলো ড্রেসটা আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। আর এটা দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা। ওয়াও, এটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে, পুরোটা কিন্তু একটা চুনরি প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, নেকের ডিজাইনটা কিন্তু উপর থেকে একদম নিচ পর্যন্ত। আর এটার যে নিচে যে দামন পোর্শনটা খুবই সুন্দর দেখেন। আর এটার মধ্যে পাচ্ছেন খুবই সুন্দর সাইড দিয়ে একটা প্যানেল, এটাও কিন্তু অল ওভার খুবই সুন্দর একটা জারদোসি জরির মধ্যে কাজটা পেয়ে যাচ্ছে। অনেক সুন্দর কাজটা, এত সুন্দর হেভি এবং ভারী এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আমাদের কাছ থেকে এটা নিয়ে নিতে পারবেন মাত্র ১৩৫০ টাকায়। এটা হচ্ছে হাতাটা, অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের যে নিচে লোয়ার পোর্শনটা, এটার মধ্যেও কিন্তু আপনারা সেম এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর পাজামার লং হচ্ছে পেয়ে যাচ্ছেন আর 38, আর বডির লং পেয়ে যাচ্ছেন 40। আর এটার দোপাট্টাটা হচ্ছে এত সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। আর ইভেন এই দোপাট্টার মধ্যেও কিন্তু খুবই খুবই সুন্দর একটা মিরর ওয়ার্কের মধ্যে পাচ্ছেন। দেখেন তো কতটা সুন্দর, এটা কিন্তু একদম আঠা দিয়ে, অনেক হেভি একটা আঠা দিয়ে এটা মেক করা, অনেক সুন্দর। এটা কিন্তু মাত্র ১৩০০ টাকা, সরি ১৩৫০ টাকায় কিন্তু এটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। আমি আবারও বলে দিচ্ছি, এটার ফেব্রিক্সটা হচ্ছে সিল্কের মধ্যে, অনেক সুন্দর একটা সিল্ক মানে ফেব্রিক্সটা। আর এটা হচ্ছে নিচের যে লোয়ার পোর্শন যে কাজটা, এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে খুবই সুন্দর একটা জারদোসি জরির মধ্যে ওয়ার্ক করা, অনেক সুন্দর। কাজের ফিনিশিংটা 100 আউট অফ 100-এর মধ্যে পাচ্ছে, অনেক সুন্দর। এটা সাইজ হচ্ছে এক্সেল সাইজ, লং হচ্ছে 44, এক্সেলও হচ্ছে 44 মানে বডি সাইজ, আর লংও কিন্তু 44 পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের নিচেও কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারির মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। ওয়াও, দোপাট্টা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। আর মাঝখানে যে রাউন্ড শেপের এটা পুরোটা কিন্তু হচ্ছে মিররের মধ্যে, এগুলো কিন্তু রিয়েল মিরর সাইড দিয়েও কিন্তু এইগুলো খুবই সুন্দর একটা ওয়ার্ক করা। তো যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।